তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে বলতে mini vlog আজকে share করব। তো হচ্ছে mini vlog বিকেল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে share করব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। Let me start.
চলো দেখো, আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিই।
ঘরটা বেশ সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। তো বাইরেটা ঝাড় দিয়ে নেওয়ার পর এবার দেখো আমার ছেলের কাণ্ড কী করেছে, যে এই যে বউ সাজছে, বউ সেজে একটু খেলছে, খেয়ে খেলাধুলা করে তারপরে আমরা কিন্তু এখন বেরোবো।
পাপে সত্যি মোরা নির্বল, বাসায় তাদের মোরা যারা দুই।
তো বের হওয়ার আগে আমরা একটু খেয়ে নেবো। তো বিকেলের খাবারটা একটু পায়েস ছিল, আমিও খেলাম, ছেলেও খেলো। এবার রেডি ফেডি হয়ে আমরা কিন্তু বাইরে চলে এসেছি। এবার কিন্তু আমরা টোটোতে উঠে পড়বো। টোটো উঠে পড়ে এই মা, আমরা কিন্তু অলরেডি কিন্তু চলেও এসেছি দোকানে। দেখো তো দেখো দোকানে এসে এবার কিন্তু ছেলেকে আমি দিয়ে আসবো প্রাইভেটে, যে যাচ্ছে প্রাইভেটে দিয়ে এসে দিয়ে এসে আমরা কিন্তু চলে এসেছি হাটে। হাটে এসে অনেক কিছু বাজার করলাম, ভেন্ডি, আম, বরবটি, মাছ, কলা সব। এবার কিন্তু ছেলে কিন্তু চলে এসেছে। তারপরে আমরা কিন্তু ভাত টাত খাওয়া দাওয়া করে এবার কিন্তু আমাদের বাসন মাজার পালা, বাসন মাজা করে তারপরে কিন্তু আমরা এখন
Good night.
তো হ্যালো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো tata, bye bye, good night সবাই।